নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? মন থেকে চাইছি সবাই ভালো থাকো আর সুস্থ থাকো। 2024 সালে অক্টোবরের 21 তারিখে আমি একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম, নিজের সাথে চ্যালেঞ্জ, নিজের মনের বিরুদ্ধে চ্যালেঞ্জ। কারণ অক্টোবরের 21 তারিখের আগে একটা বিশেষ কারণে আমার পড়াশোনা প্রায় এক মাস বন্ধ ছিল। WPSI আর WBCS পরীক্ষার সম্ভাবনা ছিল ডিসেম্বরে। তো সারা বছর যা পড়েছিলাম এই এক মাসের গাফিলতিতে প্রায় জিরোতে নেমে এসেছিলাম। তো তখন ডিসাইড করলাম যাই হয়ে যাক পড়াশোনা থেকে আর বিরতি নিচ্ছি না। ঘুম খাওয়া হোক না হোক, কাজ থাকুক অথবা শরীর খারাপ থাকুক, ডেলির পড়া ডেলি কমপ্লিট করবই। তো এই চ্যালেঞ্জটা 50 দিন অথবা 25 দিন না হয়ে 75 দিন হওয়ার কারণ এটাই যে ডিসেম্বরে এক্সাম হওয়ার সম্ভাবনা। ছোট থেকে আমি অ্যাভারেজ স্টুডেন্ট, প্রচুর খেলাধুলা করতাম, ঘুরতাম আর বন্ধুদের সাথে আড্ডাও দিতাম। তারপরে গিয়ে ফ্রি সময়ে পড়াশোনা করতাম। কিন্তু এখন যথেষ্ট বড় হয়েছি, কেরিয়ারের উপর ফোকাস দিতেই হবে। তো 75 days study চ্যালেঞ্জের আমার কিছু স্পেসিফিক রুল ছিল, যেটা আমি আমার একদম প্রথম shorts এ ভিডিওতে বলেছিলাম। তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট ডেলি 8 ঘন্টা করে পড়া, yoga, meditation আর workout, আর সাথে সেলফ ইমপ্রুভমেন্টের জন্য একটা বই। যোগার অনেক উপকারিতা, কিন্তু এটাকে রুটিনে অ্যাড করার একটা প্রধান কারণ ছিল হাইট ইনক্রিজ। একজন কমেন্ট করেছিল হাইট ইনক্রিজ হয়েছে না, 3 মাসে তো রেজাল্ট পাওয়া সম্ভব না, মোটামুটি 1 বছর ওয়েট করতেই হবে। তো প্রত্যেকটা যোগার কিছু উপকারিতা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, কোনো কিছু মিস হলে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। yoga করার আধ ঘন্টা আগে আর আধ ঘন্টা পরে জল খেতে নেই। বোনের সঠিক নাম জানি না, তবে তার আইডিতে ডলি নাম দেওয়া ছিল। তো সেই বোন আমাকে এই টিপসটা দিয়েছিল, আর আমার কিছু yoga ভুল হচ্ছিল, তো সেগুলোও কিভাবে ঠিক করা যায় গাইড করে দিয়েছিল। তো বোনকে জানাই অসংখ্য ধন্যবাদ। একটা সব থেকে বেশি কমেন্ট আসে মোটিভেশন কিভাবে ধরে রাখি। মোটিভেশন একই লেভেলে ধরে রাখা সম্ভব না, সেটা আপ অ্যান্ড ডাউন সবার লাইফে হয়। তো আমাদের হাতে রয়েছে ঠান্ডা মস্তিষ্কে ডিসিপ্লিনটাকে মেনটেন করা, আর এটার জন্য সব থেকে উপকারী meditation. আমি meditation মোটামুটি 10 মিনিট থেকে আধা ঘন্টার মধ্যেই করি। মেডিটেশনের একটা উপকারিতা আছে, যদি ঘুম কম হয় সেটাকে রিকভারি meditation করে দিতে পারে। তো এই 85 days চ্যালেঞ্জে এমন অনেক দিন গেছে যেখানে 3 থেকে 3.5 ঘন্টা 4 ঘন্টা ঘুম হয়েছে। তো সেই দিনগুলিতে meditation আমাকে প্রচুর হেল্প করেছে। আর ঘুম কম হলে এর দুটো বেসিক টিপস আছে, এক হচ্ছে বেশি করে জল খাওয়া, আর 2 নাম্বার বেশি করে স্নান করা। তাছাড়া কফি, চা, ন্যাপ এগুলো তো রয়েছেই। আমার এই চ্যালেঞ্জে আরও একটা টার্গেট ছিল, আমি 62 কেজি ওজন গেন করব, কারণ অক্টোবরে টেনশন আর স্ট্রেসে ওজন 52 কেজি হয়ে গেছিল। আর WPSI এর ফিজিক্যালের জন্য ওয়েটটাও ইম্পর্টেন্ট। তো 62 কেজি তো মনে হয় না গেন করতে পেরেছি, তবে এখন অনেকটাই হেলদি আছি। আর যেহেতু এক্সামও পিছিয়ে গেছে, তো ওয়েট নিয়ে অতটা মাথা ব্যথা নেই এখন আর। তবে এবার থেকে ডিসাইড করছি ঘুমটাকেও প্রায়োরিটি দেবো, 6 থেকে 7 ঘন্টা রাখার চেষ্টা করবো। জয় হিন্দ বন্ধুরা, আমার study চ্যালেঞ্জে আজ Day-85, মানে আজ শেষ দিন। চ্যালেঞ্জটা ছিল 75 দিনের, কিন্তু আমি আরও 10 দিন এক্সটেন্ড করেছিলাম। তো আজ সকাল 6টায় আমার study রুটিনে প্রথম সেশন শুরু হয়। 6টা থেকে 8টা পর্যন্ত পড়ে আমি ফ্রেশ হয়ে নিই, তারপরে yoga আর meditation কমপ্লিট করে ব্রেকফাস্টও কমপ্লিট করে নিই। তো এখন 9:30 বাজে, 9:30 থেকে 11:30 পর্যন্ত আমার সেকেন্ড স্লট শুরু হবে। সাধারণত এত সকালে ঘুম থেকে উঠি না, 8টা 9টার সময় উঠি। তো আজ যেহেতু আমার চ্যালেঞ্জের শেষ দিন, তো আজ ভেবেছি আমরা যে রাতে একসাথে রান্না করে খাওয়া দাওয়া করবো, আর একটু আড্ডাও হবে।
তো সন্ধ্যে 7টার মধ্যে চেষ্টা করব আমার পড়াটা আর সমস্ত কাজ যেগুলো আছে সেগুলো কমপ্লিট করে নেওয়া। তারপর একসাথে রান্না করব আর খাওয়া দাওয়া হবে, আড্ডাও হবে, তো সেটাও দেখাবো তোমাদের। তো ভিডিওটা দেখতে থাকো। তো আজ Day-85, আমি রাতে রুটিনটা বানিয়ে রেখেছিলাম যে কখন উঠবো, 6টা থেকে 8টা, তারপর 8টা থেকে 9টা yoga, ফ্রেশ হবো, তারপর 9টা থেকে 11টা পর্যন্ত study রুটিনের সেকেন্ড স্লট শুরু হবে। তো 9টা থেকে 11টা তো হয়নি, 9:30 প্রায় বেজেই গেছে। তো আমার 85 ডেজের যে জার্নি সেটা পুরোটা আমার এই ছোট্ট ডায়েরিটার মধ্যে আমি কমপ্লিট করে রেখেছি। ডে 1, ডে 2 পুরোই শেষ আমার ডায়েরিটা। তবে ডায়েরি শেষ হলেও চ্যালেঞ্জ শেষ হবে না, পড়াশোনা চলতে থাকবে। তো নতুন ডায়েরি অবশ্যই একটা আছে, সেটাও নিয়ে রেখেছি আগে থেকেই। আমার চ্যালেঞ্জটা শেষ হলে তো আমি বাড়ি যাচ্ছি, তো বাড়ি থেকে ফিরে এসেই আবার নতুনভাবে নতুন করে শুরু হবে। তো সকাল 9:30টায় শুরু হয় আমার study রুটিনের সেকেন্ড স্লট। সকালে তো 11:30 পর্যন্ত আমার study রুটিনের সেকেন্ড স্লট কমপ্লিট হয়। সকালে ম্যাগি দিয়ে ব্রেকফাস্ট করেছিলাম, তো তখনই দুটো ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো এখন সেটাকে খেয়ে আমি দুপুরের লাঞ্চের জন্য প্রস্তুতি শুরু করে দেবো। অনেকেই কমেন্ট করছিলে আমি ডালে চালে যে ভাতটা বসাই সেটার প্রসেসটা কি। তেমন কিছুই না, খুবই সিম্পল। পরিমাণ মতো চাল দিই, 2 প্রকার ডাল দিই, তোমরা 3 প্রকার 4 প্রকারও দিতে পারো। 8-10টা সোয়াবিন আর দুটো ডিম, একটা দুটো আলু, সাথে সবজিও দেওয়া যায়। হলুদ আর লঙ্কা দিয়ে এটাকে খিচুড়িও বানিয়ে দিতে পারো। অ্যাকচুয়ালি এটা বানাতে কোনো ঝামেলা নেই আর খুবই কম সময় লাগে। তো চালটাকে আর ডালটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখি, তাহলে সেদ্ধ হতে কম সময় নেয়। কিছু বাসন মাজার ছিল আর কিছু জামা কাপড় ধোয়ার ছিল। যেহেতু আর কদিন পরে বাড়ি যাব, তো গরমের জামা কাপড়গুলো ধুয়ে বাড়িতে নিয়ে যাব, কারণ এখানে রাখার জায়গা একদমই স্বল্প। তো সেগুলো ধোয়া হয়ে গেলে আমি ছাদে মেলার জন্য চলে যাই। যেহেতু আজ সন্ধ্যায় রান্নাবান্না আর খাওয়া দাওয়া হবে, তো আজ দুপুরেই workout কমপ্লিট করে নেবো। অনেকেই কমেন্ট করেছিলে আমি কি কি workout করি আর কতটা টাইম নিয়ে করি আর কোন সময়ে করি। তো workout এর সময় আমার ফিক্স নেই, কোনোদিন সকালেও শুরু করি, কোনোদিন দুপুরেও করি, কোনোদিন রাতেও করি। কিন্তু এখানে একটা ইম্পর্টেন্ট কথা, ঘুমানোর অন্তত 5 থেকে 6 ঘন্টা আগে workout করা উচিত, তো সেটাকে মেনটেন করেই চলি। আর কতক্ষণ যদি বলতে হয়, মিনিমাম 40 মিনিট আর ম্যাক্সিমাম 1 ঘন্টা। workout এ নিজেকে খুব বেশি পুশ করি না, কারণ পড়তে বসে আর এনার্জি পাই না পড়ার জন্য। আর আমার চ্যালেঞ্জের একটা most important rule, daily workout. Dedication level ধরে রাখার জন্য আর এংজাইটি কন্ট্রোলে রাখার জন্য workout হলো বেস্ট অপশান। workout কমপ্লিট হলে রুমে এসে ভাত চাপিয়ে দিই। আর গতকাল shorts এর এডিটিংও কমপ্লিট করে নিই 1 ঘন্টার মধ্যে। একটা কমন কোশ্চেন, মোবাইল থেকে দূরে কিভাবে থাকবো? মোবাইল থেকে দূরে থাকার প্রয়োজন নেই, মোবাইলটাকেই অপ্রয়োজনীয় বানিয়ে দাও, সোশ্যাল মিডিয়া আনইনস্টল করে দাও, স্ট্যাটাস দেখা কমিয়ে দাও, আর মোস্ট ইম্পর্টেন্ট রিলস আর অপ্রয়োজনীয় shorts, এই কটা জিনিস কমিয়ে দিলে মোবাইলটা আর ইন্টারেস্টিং থাকে না। আমার যে মোবাইলের প্রতি ভালোবাসা নেই আর আমি নিজে যে ডিস্ট্রাকশন ফ্রি একদমই না, তবে চেষ্টা করি যতটা কম করা যায় আর নিজেকে কন্ট্রোল করা যায়। এরপর স্নান করে রুমে এসে দেখি ভাত হয়ে গেছে। ঘি না দিলে তুমি আমার এই ভাতের টেস্ট পাবে না, আর সেটা যদি মায়ের হাতে ঘরোয়া ঘি হয়। তোমরা যারা কমেন্ট করো যে একই খাবার ডেলি ভালো লাগে না, তো ভালো লাগে নাকি খারাপ লাগে তোমরা একদিন করে খেয়ে আমাকে জানাবে। আমার তো খুবই সুস্বাদু লাগে আর খুবই হেলদি, আর বাইরে খাওয়ার থেকে একবেলা এটা খাওয়া আমার বেস্ট অপশান মনে হয়। তো 11:30 থেকে 3টে পর্যন্ত workout, স্নান, লাঞ্চ আর এডিটিং আর কিছু ঘরের কাজ কমপ্লিট করে দুপুরে 3টের সময় পড়তে বসে পড়ি। অন্যদিন লাঞ্চের পর একটু বিশ্রাম নেই, কিন্তু আজ আর সেটা হবে না। দুপুরে 2 ঘন্টা মতো রিজনিং করে সন্ধ্যায় 1 ঘন্টা হিস্ট্রি আর 1 ঘন্টা পলিটি রিভিশন দিয়ে নিই। প্রশ্ন ছিল আমি কিসে পড়ি, তো আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট, এরপরেই আমি কম্পিটিটিভ ফিল্ডে চলে আসি। আর ওভারঅল আমার পার মান্থ 6,500 থেকে 7,000-এর মধ্যে কমপ্লিট হয়ে যায়। আরও একটা কোশ্চেন ছিল study রিলেটেড আমার টার্গেটটা কি। আমি যেহেতু লাস্ট এক বছরই প্রিপারেশন শুরু করেছি, তো আমি চেয়েছিলাম WBPSI আর WBCS এর প্রিলিমসের আগে যতটা সিলেবাস কভার করা যায়। পরীক্ষায় পাশ করবো কি ফেল করবো সেটা পরের কথা, অ্যাটলিস্ট পরীক্ষা দুটো যেন আমি ভালোভাবে দিতে পারি, কোশ্চেনের প্যাটার্ন যেন আমার আয়ত্তে থাকে। আর কোয়ালিফাই হবে কি হবে না সেটা নিয়ে আমি অতটা ভাবিনি। ভগবান শ্রীকৃষ্ণের বলা গীতার একটা লাইন আমি খুবই মেনে চলি, কর্ম করে যাও ফলের আশা করো না। আমি আমার 100% টুকুনি দিচ্ছি, এরপর হলে হবে, না হলে পৃথিবীতে আরও অনেক অপশান আছে। সন্ধ্যে 7টায় আমার আজকের পড়ার আর 85 days চ্যালেঞ্জের সমস্ত টাস্ক কমপ্লিট হয়। এরপর আমি আর আমার মেসের এক বন্ধু বাজার করতে বেরিয়ে পড়ি। আগে যতদিন মেসে রান্না হয়েছে আমি একদিনও বাজারে যাইনি, কাটাকুটি আর ধোয়াধুয়ি কাজগুলো আমি করে দিতাম, এতে সময়টা অনেকটা বেঁচে যেত। তো আজ ফ্রি হয়ে বাজারটা করতে গেছিলাম। বাজারটা যা করে এসে খুবই ঘুম পাচ্ছিল, তো 1.5 ঘন্টা মতো ঘুমিয়ে নিই। ততক্ষণে রান্নাও কমপ্লিট হয়ে গেছিলো। এরপর ডিনার কমপ্লিট করে অনেকক্ষণ আড্ডা হয় আমাদের মধ্যে। তারপর ডিসাইড হয় রাতে একটু চা খেতে বেরোবো। আমাদের আদর্শ আর ভগবান নেতাজির জন্য অবশ্যই কমেন্টে একটা জয় হিন্দ লিখে দিও।
পুরো প্রপার কন্টাই আমাদের, প্রপার কন্টাই।
প্রপার কন্টা। তো এরা দুজনেই কন্টাই থেকে। তোমরা অনেকে কমেন্ট করেছিলে পূর্ব মেদিনীপুর থেকে।
ব্যারাকপুর টার্মিনাল দিয়ে সাই সাই করে গাড়ি চলে যাচ্ছে আর আকাশে সুন্দর চাঁদ ফুটে উঠেছে। সারাদিনের যানজট, ভিড়ভাট্টা, কোলাহলের মধ্যে এই একটা সময় খুব শান্ত আমাদের এই কলকাতা।
4টের সময় এখন ফটো সেশন চলছে, আমাদের মডেল দাঁড়িয়ে আছে গাড়ির সামনে।
কাকার চায়ের দোকান রাত 2টো থেকে 2:30টার মধ্যেই খুলে যায়। গরমকালে রাতে পড়তে পড়তে এসেছি কয়েকবার। আজ একটু সংশয় ছিল, কারণ এখন শীতকাল। 85 days complete হলে রাতে বেরিয়ে চা খাওয়ার প্ল্যানটা অনেকদিন আগে থেকেই ছিল, কিন্তু চা খেয়ে যে গঙ্গার পাড়ে রাত 3টের সময় যাব সেই প্ল্যানটা তখনই হলো। উঠলো বাই গঙ্গার পাড় যাই, তো আর কি, চলো যাওয়াই যাক।
এদিকে লাইটটা অফ আছে, তো ওই সামনে লাইটগুলো জ্বলছে, ওইদিকে যাওয়া যাক। তো এখন প্রায় 3:30 বাজে, আর আমাদের মেসের পাশেই প্রায় গঙ্গা, 10 মিনিটে হাঁটা পথ। তো এখন আছে বালি ব্রিজে, এই যে পেছনে বালি ব্রিজ, আর উপরে চাঁদ মামা, নিচে সুন্দর গঙ্গা। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে আজ, ফুরফুরে ঠান্ডা হাওয়া, ঠান্ডা অতটা নেই আজকে। আর ওই দূরে দক্ষিণেশ্বর, জানি না দেখা যাবে কিনা, লাইট জ্বলছে না, তো হালকা হালকা দেখা যাচ্ছে।
কনকনে ঠান্ডা হাওয়ায় কাঁপতে থাকলেও গঙ্গার পাড়ের এই দৃশ্য আর রাতের নিস্তব্ধতা অপূর্ব লাগছিল। তো আমরা প্রায় 1 ঘন্টা মতো ওখানে কাটাই। ভিডিওটি কেমন লাগলো আর কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে জানাও। রাতের ফার্স্ট ট্রেন দেখি তারপরে রুমে চলে আসি। জয় হিন্দ বন্ধুরা, আজকের জন্য এইটুকুই। সবাই খুশি থাকো, ভালো থাকো।